কতটা সিঁড়ি বাবা।
পারমিশন ছাড়া, পারমিশন ছাড়া কোনো না।
হ্যাঁ, এগুলো সেকশনটা বড় আছে।
গাছগুলো কিনে বাড়িতে রেখে আমরা আবার এসেছি এখানে রিলায়েন্স ডিজিটালে। আমরা অনেকদিন ধরে আমাদের ফ্রিজটাকে চেঞ্জ করব করব করে, মানে প্রায় বছর বছর তিনেক তো হবেই, 3 বছর কি 4 বছর, 2020 সাল থেকে আমরা ট্রাই নিচ্ছি। তো সেটা দেখতেই আমরা এখানে এসেছি রিলায়েন্স ডিজিটালে। তো আমরা ফাইনালি ঠিক করেছি যে হায়ারের নেব।
এটার ফোন হয় না, এই হায়ারেরই নিচ্ছি, হায়ারেরই নিচ্ছি।
এটা ডবল ডোর, কিন্তু এটা আমরা 3 ডোর নেব।
এটা গ্লাস ফিনিশ, মানে এরকম হবে কালার,
ব্ল্যাক।
দেখ এখানে জুস রাখবো। হ্যাঁ,
Mango juice, apple juice, পেয়ারা জুস,
দাঁড়া দাঁড়া দাঁড়া, vegetable রাখা দুটো রয়েছে ওখানেও আছে দেখ সেম।
কেটে দাও, দাও।
তা আমরা রিলায়েন্স ডিজিটালে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের একটা Fridge নেওয়ার আছে, সেটা আগে থেকেই গত বছরেই চয়েস করেছিলাম, কিন্তু একটা গত বছর চয়েস করেছিলাম, কিন্তু এবছর নিচ্ছি।
Fridge এবছর নিচ্ছি, কি অবস্থা আমাদের,
কারণটা হচ্ছে ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে।
সবকিছুই দেখতে হয়।
হ্যাঁ, তা চয়েস হয়েছে, মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ, সবকিছুই মোটামুটি হয়ে গেছে।
এখন ব্যাপারটা হচ্ছে আমাদের তো আবার এর আগের বারে এসি নেওয়ার সময় তো বিশাল এক মাস পরে টিভিটার বেলাতে সেই কোম্পানি উঠেই গেল, মানে ওদের সঙ্গে কন্ট্যাক্টটা উঠে গেছিলো।
হ্যাঁ, মানে সবকিছু পারমিট করেছে ফিনান্সের, এক মাস পরে দিয়ে গেছে। টিভিটার বেলা একটা কাহানি আছে, আউট।
তাই আজকে বলে এলাম যে আবার এটা পাবো তো ঠিক আছে,
হ্যাঁ, মানে আমাদের সঙ্গে একটা, মানে আমাদের সঙ্গে একটা ব্যাপার আছে রিলায়েন্সের।
দেখা যাক কি হয়।
হ্যাঁ ঠিক আছে,
এখন একটু যাবো কুমোরপাড়া বাড়িতে, তারপরে
হ্যাঁ চলো।
কেন?
তোমার পাড়া বাইরে
আজকে জেম্মার কাজ না, জেম্মার কাজ তো যাবো, চল।
জেম্মা।
আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, আর আসার টাইমে আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি, মানে কুমোরপাড়া বাড়ি থেকে খেয়ে এসেছি। মানে রিল্যাক্সে থাকাকালীনই আমরা বলে দিয়েছিলাম যে আমরা খেয়ে আসবো। তো যাই হোক, ওখানে খেয়ে দিয়ে এসেছি, তারপরে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে আর ফাইনালি এটাকে আনবক্স করার টাইম পেয়েছি। মানে এটা আজকে এসছে, যেটা এসছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে মিশো থেকে আমি এটা নিয়েছি, জানি না কেমন হবে, কারণ দেখলাম ভালো, ইউটিউবেও দেখছিলাম যে মিশোর কোয়ালিটিটা তুলনামূলকভাবে ভালো আর দামটাও রিজনেবল, তাই জন্য নিচ্ছি। আমি জানি না কেমন হয়েছে, তোমাদের সামনেই এই ওপেন করছি। কি জিনিস এটা, আমি যে ক্যামেরা ধরে আছে তাকে আমি উপহার দেবো, তবে সে বুঝতে পারবে।
কাঁচের কিছু একটা হবে,
তুমি এটা বেশি কাজ না, এটা অ্যাকচুয়ালি তোমার কাজের থেকে বেশি আমার কাজে আমার বেশি দরকার, কারণ আমার বসে কাজটা করতে খুব কষ্ট, তাই আমি নিলাম। ঠং ঠং করছে, এটা সেট করতে হবে।
চেয়ার নাকি টেবিল?
আরে না, চেয়ার টেবিল এত কম দামে চেয়ার টেবিল কত টাকা নিল যেন তখন? 159, 169 নিল না 159?
169।
169। না, তোমাকে গিফট করলাম এটা আমি। আরে বাথরুম পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, এত সুন্দর করে প্যাকেজিং, দেখ বাথরুম পরিষ্কার করে দিয়েছি। আরে কি বলতো, দাঁড়িয়ে এই আমাদের যেটা আছে না স্কচ বাই, মানে মানে বাথরুম ঘষার যেটা এরকম হ্যান্ডেল দেওয়া, এরকম বসে বসে করতে হয় তো খুব কষ্ট হয় কোমরে, আমার তো বিশেষ করে। তাই জন্য অনেকদিন ধরেই খুঁজছিলাম, তো দেখলাম মিশোতে আছে অ্যাভেলেবেল, বেশ ভালো, তার জন্য নিলাম। এখন জানি না এটা দিও লাগাও এরকম না নাকি লাগলো?
দেখ জিনিসটা ভালোই আছে, বেশ সুন্দর আছে।
আরে দাঁড়া, সুন্দরটা বুঝবে যখন এটাকে ইউজ করবে। এই জায়গাটা,
না না ইউজ দিতে ওটাকে, ও হ্যাঁ প্রেশার দাও,
হ্যাঁ এই যে এরকম এখানটা এরকম ব্রাশ আছে, যেখানে এরকম হাতে কি লেগে আছে, এখানে এরকম ব্রাশ আছে, মানে যদি ঘষা, আর এখানে ওয়াইপারটাও রয়েছে।
ও ব্রাশটা কি আয়রনের না আমি?
না না, এমনি ইয়ে কি বলে, নাইলন বলে। যাই হোক, এরকম করে দাঁড়িয়ে এরকম করে ঘষবে, ওটাকে এরকম করে টেনে দেবে। আরে কদিন ধরে আমি ওই ইনস্টাগ্রামে না ওই দেখবে ওই রিলসগুলো হয়, পরিষ্কার করা রিলসগুলো আমার খুব ভালো লাগে ওগুলো। সেই তাড়াতাড়ি কি বলে কুইক মোশনে দিয়ে দেয়, ফাঁস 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 করে পরিষ্কার করে আর ওয়াইপার দিয়ে ইয়ে করে দেয়, আমার বেশ মজাদার লাগছিল। তো এটা আমি খুঁজছিলাম, দেখবে যে ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, তুমি যেখানে যেটা খুঁজবে সেটা ওই লিঙ্ক থাকে একটার সঙ্গে একটা, ঠিক ওটা চলেই আসে। তো ভাবলাম নেওয়া যাক, আমি অনেকদিন ধরে খুঁজছিলাম যেরকম একটা মানে দাঁড়িয়ে ইয়ে করা যাবে, ইউজ করা যাবে এরকম কিছু একটা। ভালোই হলো। আর ফার্স্ট উদ্বোধন আমি করবো, এটাকে বারান্দাকে পরিষ্কার করবো, বারান্দাটাকে পরিষ্কার করবো। তারপর
শোনো, এটা যদি বাথরুমে যায় তাহলে আর বারান্দা ফারান্দা প্রথমে বারান্দা।
না না, আগে বারান্দা হবে, মানে আগে বারান্দাটা করে নেবো, তারপরে মানে যেই জায়গাগুলো বেশি নোংরা আছে, ধরো সব জায়গা তো রোজ রোজ মোছা হয় না, যেমন ধরো এই ফ্রিজটা যেমন সেদিকে সরিয়েছিলাম, ফ্রিজটা সরিয়ে মুছেছিলাম, সেই জায়গাটা বেশ বেশ নোংরা ছিল, বেশ আমার চিপকে থাকে নোংরাগুলো, সেই জায়গাগুলোতে এই জিনিসগুলো ইউজ করা ভালো।
হ্যাঁ।
দেখি এবারে জিনিসটা ইউজ করে কেমন, যদি ভালো হয় তাহলে আমি আরেকটা বাথরুমের জন্য নিয়ে নেবো, আরেকটা ঘরের জন্য নিয়ে নেবো। হ্যালো এভরিওয়ান, বাজে এখন 12:15, আর উঠেছি আজকে লেট করে, কারণ যেহেতু আজকে সানডে, ছেলেরও স্কুল তো নেই, ড্রয়িং ক্লাসও নেই, আমার ছুটি, ওর বাবার ছুটি, সবার ছুটি, মানে ওর বাবা উঠে গেছিলো, আমরা একটু দেরি করে উঠেছি।
তো রান্নাও আমাদের হয়ে গেছে। আজকে রান্না সেরকম কিছু হয়নি, কারণ কালকে রাতে আমরা বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তো দিনের কিছু রান্না রয়ে গিয়েছিল, যেমন লাউ দিয়ে মুগ ডালটাও রয়ে গেছিলো, ছানা তরকারিটাও রয়ে গিয়েছিলো। আর যেহেতু ছেলে বাসি খাবার খায় না, মানে ওকে দেই না, তাই জন্য ওর জন্য শুধু সয়াবিনের তরকারি হয়েছে, যেটা আমি করিনি, ওর বাবা করেছে। আর সয়াবিনের তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে ওর বাবা ভালো করতে পারে। আর সানডে কি স্যাটারডে যে কোনো একটা দিন, এমনিতে তো ও রান্না করতে, মানে রান্না করে, তাই বললাম তুমি আজকে রান্নাটা করো, মানে আজ একটাই রান্না করেছে, আর ভাত হয়েছে, দুধ গরম হয়েছে, ব্যাস। আর আমাদের যেহেতু ওগুলো রয়েছে বলে আর বিশেষ কিছু করিনি। এখানে টুলগুলো এখানে রাখা রয়েছে, কারণ বারান্দায় কালকে পরিষ্কার করা হয়েছিল, গাছগুলো আজকে শিফট করে দিলাম। গাছগুলো শিফট করে মেশিনটা জানালাম ছেলে জামা করার জন্য। আর এখানে দেখো যে গাছগুলো কালকে আনা হয়েছে সেগুলো রাখা রয়েছে এখানে। ওর বাবা একটু পরে যাবে, গিয়ে গাছগুলোকে উপরে মানে পটে শিফট করবে আর কি। তো সেটাই বলছি, এখন যে এত গরম, তুমি যাবে কি করে, উপরে কাজ করবে কি করে, কি জানি ভাই ও কি করে পারে, আমি তো পারবোই না, সোজা কথা।
Fridge টা আমাদের অ্যাকচুয়ালি Fridge টা আমাদের বাড়িতে যে Fridge টা রয়েছে সেটা আমাদের বিয়ের সময় কেনা হয়েছিল, মানে আমিই কিনেছিলাম তখন। এবারে সেই এখন তো সে ধরো দীর্ঘ 10 বছর কেটে গেল ওই Fridge টায়, ওই এখন তো হচ্ছে না, মানে সাফিসিয়েন্ট নয়, আমাদের যা জিনিস ঢুকছে Fridge আর ধরছে না, আটছে না, একটু বড় Fridge এর দরকার। তো আমার অনেক দিনের শখ, মানে এটা আমার স্বপ্ন বলতে পারো, সাইড বাই সাইড Fridge এর শখ আমার, মানে স্বপ্ন ছিল অনেক আগে থেকেই। 2020, হ্যাঁ 20 সালেই তো আমি গাড়িটা কিনলাম, হ্যাঁ 20 সালে গাড়িটা কিনে, ছেলে হয়েছে সেই বছরই গাড়িটা কিনেছি। তো সেই বছরে গাড়িটা কেনার আগে ইয়ে কিনতে গেছিলাম, মানে Fridge টাই কিনবো করে ঠিক করেছিলাম। তো আমার ভাই তখন বললো Fridge টা এখনও চলছে, এখন যেটা মেন দরকার, তখন করোনার টাইম, সবসময় সব জায়গায় যেতে হচ্ছিলো গাড়ি ভাড়া করে, তো গাড়িটাই কেন, একটু কষ্ট টষ্ট করে Fridge টা পরে কিনিস, আরও Fridge এখনও চলবে। তো সেই সময় গাড়িটা কেনা হয়েছিল, তো সেই সময় Fridge টা কেনা হয়নি। তো যাই হোক, তারপরেও গত বছর দেখে আসলাম, কেনা হয়নি, কিছু একটা প্রবলেম হয়েছিল তাই জন্য কেনা হয়নি। তো এবছর ফাইনালি আরও একদিন গিয়েছিলাম, তো সেদিন দেখে টেকে এসেছিলাম। আর তোমাদেরকে বলছিলাম না আরেকদিন যাবো, সেদিনও যাওয়া হয়নি। তো কালকে আমি ডিসিশন নিয়েছিলাম যে যাবোই। আর দেখো এইসব জিনিস তো বারে বারে হয় না, মানে সাইড বাই সাইড Fridge এর দাম আছে, ওগুলো তো ধরো একটু তো দেখে শুনে নিতেই হবে। তো সব কিছু ম্যাচ করে গেছে, মানে যেহেতু বাজাজ ফিনান্স থেকেই আমি নেব। আর আমি যা যা করেছি, মানে টিভি বলো, ওয়াশিং মেশিন বলো, কি এই কী বলে এই Fridge বলো, এই সব কিছুই মানে ওই বাজাজ ফিনান্স থেকেই আমি করেছি। তাই জন্য সব কিছু ক্রাইটেরিয়া ফুলফিল হলো করে যে হ্যাঁ মাসে মাসে আমি এভাবে কাটাতে পারবো, তাহলে আমার ঠিকঠাক ব্যালেন্সে থাকবে। তো সেই করে তো সব ঠিকঠাক হয়ে গেছে। ওরা তো বলেছে 3 দিন পরে ডেলিভারি দেবে। এখন দেখা যায় আমাদের কপাল, তো আমাদের সঙ্গে রিলায়েন্সের একটা সমস্যা আছে, মানে সব কিছুতেই ওরা ডিলে করে। টিভি এর আগে এসি তো মানে 1 মাস পরে ডেলিভারি দিয়েছে। তো যাই হোক এই করে টোরে যাই হোক একটা স্বপ্ন পূরণ হলো, আমার বেশ ভালো লাগছে। আসলে পরে তোমাদের তো আরও ডিটেলসে দেখিয়ে দেবো। এখন দেখা যাক, ফিঙ্গার ক্রস যে আদেও 3 দিন পরে আসছে কিনা। আর যাই হোক আসবে তো বটেই। আর সেটাই এখন ডিসিশন নিচ্ছিলাম যে এই Fridge টা তো এখানে রয়েছে, এটাকে এবার ওরা তো আসার পরপরই আর ইনস্টল করে দেবে না, এটাকে আপাতত এখানে শিফট করে দেবো। থাক কালকে না এগুলো পরিষ্কার করে এটাকে শিফট করে দেবো। আর যখন ওরা আসবে তখন এটাকে আপাতত এখানে রেখে দেবো এই জায়গাটাতে, তারপরে যখন ইনস্টল করবে তখন এখানেই থাকবে। আর এই Fridge টাকে প্রথমে একজনকে দিয়ে দেবো ভেবেছিলাম, তো তিনি আমাদের আশায় বসে থাকতে থাকতে তিনি কিনেই ফেলেছেন, মানে Fridge টা, মানে মার ওখানে যিনি কাজ করেন ওই দিদি আর কি নেবেন বলেছিলেন। তো সেরকমই কথা ছিল, তো ওনাদেরও তো দরকার, তাই ওনারা নিয়ে নিয়েছে, আমাদের আর দেওয়া হয়নি। এখন এটাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, যতদিন না ব্যবস্থা ততদিন থাকবে, হয়ে যাবে ব্যবস্থা। সব জায়গায় খোঁজ মানে ইয়ে করে দিয়েছি, অ্যাড দিয়ে দিয়েছি, দেখা যাক।
সিঁড়িতে আমাদের যে গাছগুলো থাকে সেগুলো কালকে মানে করে ওঠা হয়নি আর কি, তো সেগুলোই আজকে ওদেরকে আবার টেক কেয়ার একটু করতে হবে, তো সেগুলো আমি নিয়ে আসছি। আর জামা কাপড়ও মানে মেলা হয়ে গেছে, আর ছেলেকে ওর বাবা চুলটা কাটাতে নিয়ে গেছে, আর সেই ফাঁকে আমি এই কাজগুলো করে তারপরে স্নান করতে যাব। আর আজকে বাথরুমটাও পরিষ্কার করতে হবে। তো যেটা বলছিলাম তোমাদেরকে, আজকে ফ্রিজটা আনা মানে ফাইনালি বুকিংটা হয়ে গেল। আশা করি আজকের মধ্যে ওটা ওরা কনফার্মও করে দেবে। বুধবারে তো বলেছে ডেলিভারিটা দিয়ে দেবে, এখন দেখা যাক। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা।